ও লোকটা কে? এখনও দুপুর হয়নি, খুব ঠান্ডা পড়েছে। দুইটা উত্তরই সঠিক। এখানকার দৃশ্য মনোরম। এমন আরও কিছু চমৎকার বাক্য শিখুন এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরিফা সুলতানা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুগণ, সবাই কেমন আছেন? I hope you are well by the grace of Almighty Allah. বন্ধুগণ, সবাইকে প্রথমে সরি জানাচ্ছি, কারণ কিছুদিন আমি একদমই রেগুলার ভিডিও দিতে পারিনি। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো বন্ধুগণ, আর কথা না বাড়িয়ে এবার মূল ভিডিওতে ফিরে যাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখে নেব daily uses English sentences. কিছু দৈনন্দিন ইংরেজি বাক্য নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। Let's start. ও লোকটা কে? আমরা কিন্তু অপরিচিত কাউকে দেখলেই বলে থাকি ও লোকটা কে, কিন্তু এটাকে আমরা ইংলিশে বলতে পারি who is that, who is that, অথবা বলতে পারি who is he, who is he. যদি সে পুরুষ লোক হয় তাহলে বলবো who is he. আবার যদি সে মহিলা মানুষ হয় তাহলে আমরা বলবো who is she, who is she. তাহলে বন্ধুগণ, ওই লোকটাকে এই বাংলাটা আমরা বিভিন্নভাবে ইংরেজিতে বলতে পারি যে who is that, who is he, who is she. তারপর উত্তরে আমরা বলতে পারি ও আমার বন্ধু, it's my friend, it's my friend, ও আমার বন্ধু। অথবা বলতে পারি উনি আমার পিতা, it's my father, it's my father, অথবা it's my mother, it's my sister, brother. Okay, next, এটা ঠিক উত্তর ছিল না। এটার ইংলিশ হবে it was not the correct answer, it was not the correct answer. এটা ঠিক উত্তর ছিল না। বন্ধুগণ, এমন সহজ সহজ ইংরেজি বাক্য শিখব আজকের ভিডিওতে। বন্ধুগণ, তোমরা যারা ঘরে বসে ইংরেজি শিখতে চাও আজকের ভিডিওটা তাদের জন্য খুবই হেল্প করবে। তো বন্ধুগণ, চলুন আরও কিছু বাক্য শিখে নিই। এই বইটা তোমার, this is your book. এই বইটা তোমার, this is your book. তার ইতিহাস ভালো লাগে, she likes history, she likes history. তার ইতিহাস ভালো লাগে। ওখানে কে? এটার ইংলিশ হবে who is there. ওখানে কে? Who is there. আমি, it's me. আমির ইংলিশ হবে it's me. আমার সাথে দেখা করতে চান? Is it me you want, is it me you want. আমার সাথেই দেখা করতে চান মানে আপনি কি আমার সাথে দেখা করতে চান? Is it me you want. Next, তোমায় যে সাহায্য করেছিল সে কি আমি নই?
Was it not I who helped you? Was it not I who helped you? তোমায় যে সাহায্য করেছিল সে কি আমি নই? আপনি কি আমাকেই ডাকছেন? Is it me you are calling? Is it me you are calling? আপনি কি আমাকেই ডাকছেন? নেক্সট, দিনটি তার জীবনের সর্বাপেক্ষা সুখের ছিল। বন্ধুরা, এটার ইংলিশ কী হবে? ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলুন। যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। প্লিজ বন্ধুগণ, এ পর্যন্ত ভিডিও দেখতে দেখতে যারা একটা লাইক করেননি, প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুগণ, দিনটি তার জীবনের সর্বাপেক্ষা সুখের ছিল, এটার ইংলিশ হবে It was the happiest day of her life. It was the happiest day of her life. এতে কিছু এসে যায় না, এটার ইংলিশ হবে It doesn't make any difference. It doesn't make any difference. আমার তাতে কোনো কিছু এসে যায় না। It doesn't matter to me. It doesn't matter to me. আমার তাতে কোনো কিছুই এসে যায় না। বন্ধুরা, এবার বলুন তো 4টা বাজে, এটার ইংলিশ কি হবে? 4টা বাজে, এটার ইংলিশ হবে It's 4 o'clock. It's 4 o'clock. এবার আমার পালা নয়। It's not my turn. এবার আমার পালা নয়। It's not my turn. এখনও দুপুর হয়নি, এটার ইংলিশ হবে It's not noon yet. It's not noon yet. এখনও দুপুর হয়নি। বাইরে এখনও বেশ অন্ধকার, এটার ইংলিশ হবে It's too dark outside. It's too dark outside. বাইরে এখনও বেশ অন্ধকার। জোর বৃষ্টি হচ্ছে। It's raining heavily. জোর বৃষ্টি হচ্ছে। It's raining heavily. খুব ঠান্ডা পড়েছে। It's too cold. It's too cold. খুব ঠান্ডা পড়েছে। আপনি কি আমাকে একটা কলম বা পেন্সিল দেবেন? Will you please give me either a pen or a pencil? আপনি কি আমাকে একটা কলম বা পেন্সিল দিবেন? দুইটি উত্তরই সঠিক। Both answers are correct. Both answers are correct. দুইটা উত্তরই সঠিক ছিল। সে ছাত্রীও নয়, শিক্ষিকাও নয়, এটার ইংলিশ কী হবে? বন্ধুরা, এটার ইংলিশ কী হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখলেন কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট সেন্টেন্স, ঝুড়িতে 10টি আম আছে, এটার ইংলিশ কী হবে? এটার ইংলিশ হবে There are 10 mangoes in the basket. There are 10 mangoes in the basket. এখানকার দৃশ্য মনোরম। The scenery here is nice. The scenery here is nice অথবা বিউটিফুল অথবা লাভলি, যে কোনো একটা আমরা বলতে পারি। The scenery here is nice. The scenery here is beautiful. The scenery here is lovely. Okay, নেক্সট সেন্টেন্স, আমার শার্ট সাদা, তোমার শার্টও সাদা। এটার ইংলিশ কী হবে? এটার ইংলিশ হবে my shirt is white, your shirt is white too. My shirt is white and your shirt is white too. আমার কোট কালো নয়, তোমার কোটও কালো নয়। এটার ইংলিশ কী হবে বন্ধুরা? এটার ইংলিশ হবে my coat is not black, your coat is not black either. আমরা অন্ধদের খাবার দিলাম। এটার ইংলিশ হবে we give food to the blind. We give food to the blind. আমরা অন্ধদের খাবার দিলাম। আমার খাওয়া হয়ে গেছে। এটার ইংলিশ হবে I have had my food বা মিলস। আমার খাওয়া হয়ে গেছে, I have had my food অথবা মিলস। গঙ্গা একটি নদী। এটার ইংলিশ কী হবে? এটার ইংলিশ হবে the Ganges is a river. The Ganges is a river. Ganga একটি নদী। ওকে বন্ধুগণ, আজ এই পর্যন্তই। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা দৈনন্দিন কিছু ইংরেজি বাক্য শিখলাম। তো বন্ধুগণ, আবার কথা হবে নেক্সট ভিডিওতে নতুন টপিক নিয়ে। বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনারা যারা নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এমন সহজ সহজ ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ওকে বন্ধুগণ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.